আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাবো কীভাবে শেয়ারইট থেকে ৫,০০০ টাকা ইনকাম করবেন প্রতিদিন। ফার্স্টে শেয়ার অ্যাপটি ইনস্টল করবেন আপনার ফোনে, এরপর অ্যাপসে ওপেন করবেন, অ্যাড আসবে, অ্যাডগুলো ক্লোজ করে দেবেন, ভালো করে দেখে নেবেন কোথায় কি আছে। এরপর উপরে যে কয়েনের মতো একটা অপশন আছে, ওই অপশনটা ক্লিক করবেন। দেখেন এখানে আপনাদের যে ব্যালেন্সটা অ্যাড হবে, এই ব্যালেন্সটা শো করবে যে আপনারা কত টাকা আর্ন করেছেন। এরপর আপনারা এই যে নিচে এইগুলো দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো দেখলে আপনারা 10 সেকেন্ড দেখুন, এত কয়েন আর্ন করুন। এভাবে মনে করেন আপনারা সবগুলোই 10 সেকেন্ড করে ভিডিওগুলো দেখবেন, 10 সেকেন্ড 15 সেকেন্ড, প্রত্যেকটাই নিয়ম এই জায়গায় লেখা আছে, মানে কত সেকেন্ড ভিডিও দেখতে হবে। এখন আমরা এই ভিডিওটা 10 সেকেন্ড দেখব। এখন আমরা 10 সেকেন্ড ওয়েট করি। আমাদের 10 সেকেন্ড ওয়েট করা হয়ে গেছে। এবার আমরা ভিডিওটি স্কিপ করব। নেট সমস্যার কারণে আমার স্কিপটি হচ্ছে না। ভিডিওটি স্কিপ হয়ে যাওয়ার পর এইবার দেখেন ওই যে নিচে লেখা আছে ইতিমধ্যে আপনি 200 কয়েন অর্জন করেছেন, মানে আমার 2 টাকা আর্ন হয়ে গেছে। এরপর আমরা আর একটা অ্যাপস একটা ভিডিও দেখব। এটা একটা অ্যাপসের ভিডিও। এখানে উপরে দেখতে পাচ্ছেন যে ভিডিও মানে কত সেকেন্ড কি হচ্ছে, উপরে ওটা দেখা যাচ্ছে। ভিডিওটি শেষ। এখন আমরা ক্লোজ বাটনে ক্লিক করব। ইতিমধ্যে আপনার 100 কয়েন পেয়েছেন, মানে আমি আবার 1 টাকা আর্ন করেছি। এভাবে আপনার প্রত্যেকটা মিশন পূরণ করতে হবে। প্রত্যেকটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে লেখা আসবে এটা সম্পূর্ণ। দেখেন আমার এখানে 118 টাকা হয়ে গেছে। আমি এখানে চাইলে নগদ, রকেট যে কোনো মাধ্যমে টাকাটা উত্তোলন করতে পারবো, উইথড্র করতে পারবো যে কোনো মাধ্যমে। এভাবে অ্যাড দেখে আপনারা রেগুলার ৫,০০০ টাকা ইনকাম করতে পারবেন।